প্রধান শিক্ষক ও সহকারী প্রধান শিক্ষক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অষ্টম NTRCA নিয়োগ বিজ্ঞপ্তি, যেটা দুই হাজার ছাব্বিশ সালে প্রকাশিত হয়েছে। এখানে সকল স্কুল, কলেজ, মাদ্রাসা, টেকনিক্যাল কিংবা ভোকেশনালের এমপিওভুক্ত ইন্ডেক্সধারী যে সকল শিক্ষক আছেন তারাই এই বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। তো আবেদন করতে হলে কি কি অভিজ্ঞতার, কি কি কাগজপত্রের দরকার হয় কিংবা কিভাবে আপনি নিজেই ঘরে বসে আবেদন করতে পারবেন আপনার কম্পিউটার অথবা মোবাইল থেকে, এই সকল বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। তো আশা করি ভিডিওটির পরের অংশ অবশ্যই না টেনে সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই বিজ্ঞপ্তিটি দেখতে চাইলে কিংবা এই বিজ্ঞপ্তিতে আবেদন করতে চাইলে সর্বপ্রথম যে কোনো একটি ব্রাউজারে চলে যেতে হবে। ব্রাউজারে গিয়ে টাইপ করতে হবে N T R C A dot gov dot B D, N T R C A dot gov dot B D এটা লিখে এন্টার করলে এরকম একটা ওয়েবসাইট চলে আসবে। এখানে একটু নিচে গেলেই ডান পাশে দেখতে পাবেন অষ্টম নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার ছাব্বিশ প্রতিষ্ঠান প্রধান ও সহকারী প্রধান। তো এখানে যদি আপনি বিজ্ঞপ্তিটা দেখতে চান তাহলে এই বিজ্ঞপ্তি বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটা পিডিএফ চলে আসবে। এই পিডিএফ এ সকল বিস্তারিত দেওয়া আছে। আপনি অবশ্যই আবেদন করার আগে সম্পূর্ণ পড়ে নেবেন, ভালোভাবে বুঝে নেবেন এবং আপনি ঠিক করবেন যে আপনার কোন পদে আবেদন করা উচিত। আপনি এখানে যে কোনো একটা পদে কিংবা একাধিক পদে আবেদন করতে পারবেন, তবে সেটা অবশ্যই আপনার শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার উপরে ডিপেন্ড করবে। বিজ্ঞপ্তিটি দেখার পরে আপনি যদি আবেদন করতে চান তাহলে এই একই পেজে গিয়ে আবেদনের লিঙ্ক নামে যে বাটনটা আছে এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটা পেজ চলে আসবে। এখানে নিচে গেলে আবেদন ফর্ম নামে একটা বাটন আছে, এটার উপরে ক্লিক করবেন। এরপরে এখানে আপনাকে আপনার ইন্ডেক্স নম্বরটা দিতে হবে। আপনার এমপিওর যে ইন্ডেক্স নম্বরটা সেটা এখানে টাইপ করবেন। সেটা অবশ্যই অ্যালফাবেট সহ, অর্থাৎ সকলের ইন্ডেক্সের প্রথমে একটা অ্যালফাবেট থাকে বি এম এরকম, সেটা সহ এখানে টাইপ করবেন। এবং এইখানে last three letters of your full name, মানে আপনার সম্পূর্ণ নামের লাস্টের তিনটি অ্যালফাবেট কিংবা তিনটি লেটার এখানে টাইপ করবেন। যেমন আপনার নাম যদি হুমায়ুন কবির হয় তাহলে আপনি লাস্টের যে কবিরের বিআইআর কে এ বিআইআর এর লাস্টের বিআইআর টুকু টাইপ করবেন শুধু, কিংবা আপনার নাম যেটাই হোক আপনার লাস্টের তিনটে অক্ষর শুধু এখানে টাইপ করবেন। এই দুটো পূরণ করার পরে আপনি ভেরিফাই বাটনে একটা ক্লিক করবেন। ভেরিফাই বাটনে ক্লিক করলে এরকম অনেকগুলা লিস্ট আসবে। এখানে সকল পদের নাম দেওয়া আছে। আপনি যে পদে আবেদন করতে চান কিংবা যেটা আপনার করা উচিত সেই পদের নিচে অ্যাপ্লাই ফর this post নামে একটা বাটন দেখতে পাবেন, সেই বাটনে আপনি ক্লিক করবেন। আমি যার জন্য আবেদন করতেছি এনার এই দুইটা পদে আবেদন করা হয়ে গেছে, মানে অ্যাপ্লিকেশন কমপ্লিটেড। এই জন্য এখানে দেখা যাচ্ছে ডাউনলোড অ্যাপ্লিক্যান্ট কপি, অর্থাৎ আবেদন কপিটি চাইলে এখন আমি এখান থেকে ডাউনলোড করতে পারি। তো আপনি যে যে পদে আবেদন করবেন সেটা নিচে অ্যাপ্লাই ফর this post নামে যে বাটনটা দেখতে পাবেন এটার উপর একটা ক্লিক করবেন। এরপরে এখানে অনেকগুলা ঘর আসবে, এই ঘরগুলো আপনাকে পূরণ করতে হবে। এখানে আপনার নিজের নামটা টাইপ করবেন ইংরেজিতে, সকল তথ্যই আপনি ইংরেজিতে পূরণ করবেন, অবশ্যই ইংরেজিতে, কখনোই কোনো জায়গায় বাংলা বসাবেন না। তো নিজের নাম বসানোর পরে এখানে পিতার নাম বসাবেন, এগুলো অবশ্যই সার্টিফিকেট থেকে পূরণ করবেন যাতে কোনো ভুল না হয়। এরপর এখানে মায়ের নাম, এখানে জেন্ডার, পুরুষ হলে মেল আর মহিলা হলে ফিমেল। এরপর এখানে জন্ম তারিখটা দিবেন, এটার উপরে ক্লিক করলে এরকম একটা ঘর আসবে। এখান থেকে আপনি প্রথমে সালটা সিলেক্ট করে নেবেন, তারপরে মাস, তারপরে দিন সিলেক্ট করলে এটা অটোমেটিক এখানে ডেট অফ বার্থটা চলে আসবে। তারপরে ন্যাশনালিটি, এটা অটোমেটিক। এরপরে মেরিটাল স্ট্যাটাস, বৈবাহিক অবস্থা, যদি বিবাহিত হন তাহলে মেরিট, অবিবাহিত হলে আনমেরিট। রিলিজিয়ন, ধর্ম, এখান থেকে আপনার ধর্মটা আপনি সিলেক্ট করবেন। এরপরে আইডেন্টিফিকেশন ডকুমেন্ট, আপনি কোন ধরনের ডকুমেন্টটা দিতে চান, এনআইডি দিতে চাইলে এনআইডি সিলেক্ট করে এনআইডি নাম্বারটা এখানে বসাবেন। তো এগুলো সব বসানোর পরে নেক্সট বাটনে একটা ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করলে এরকম আরেকটা ঘর আসবে, যেটা হচ্ছে স্টেপ টু, অর্থাৎ এখানে আপনাকে টোটাল আটটা স্টেপ পূরণ করতে হবে। এটা হচ্ছে দ্বিতীয় স্টেপ, আর এটার আগে যেটা করেছি সেটা হচ্ছে ফার্স্ট স্টেপ। তো এখানে আপনার মোবাইল নাম্বারটা বসাবেন, এটা অবশ্যই বসাতে হবে, যেহেতু লাল স্টার দেওয়া আছে এখানে, যে ঘরগুলো স্টার মার্ক দেওয়া সেগুলো অবশ্যই পূরণ করতে হবে। তো মোবাইল নাম্বারটা বসানোর পরে আপনি এখানে একটা ইমেল অ্যাড্রেস চাইলে দিতে পারেন, না দিলে সমস্যা নেই। এরপরে এখানে আপনার প্রেজেন্ট অ্যাড্রেস অর্থাৎ বর্তমান ঠিকানাটা এখানে লিখবেন। এখানে লেখা আছে no need to write থানা অ্যান্ড ডিস্ট্রিক্ট নেম here, অর্থাৎ আপনার থানা কিংবা উপজেলা এবং জেলার নাম এখানে টাইপ করতে হবে না, শুধু আপনি গ্রাম এর সাথে আপনি ডাকঘর লিখতে পারেন। ডিস্ট্রিক্ট আপনি এখান থেকে সিলেক্ট করবেন, আপনার যে জেলা সেটা এখানে সিলেক্ট করে এখান থেকে উপজেলাটা সিলেক্ট করবেন এবং আপনার পোস্ট কোডটা এখানে টাইপ করবেন। পোস্ট কোড যদি জানা না থাকে তাহলে না দিলেও সমস্যা নেই, এটা আইডি কার্ডের পিছনে থাকে, আপনি দেখে নিতে পারেন। এরপরে পার্মানেন্ট অ্যাড্রেস একইভাবে পূরণ করার পরে আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করলে এরকম আর একটা পেজ আসবে। এখানে লেখা আছে নিম্নলিখিত শিক্ষাগত যোগ্যতার যে কোনো একটি নির্বাচন করুন। এখানে আপনার একটা কিংবা একাধিক অপশনও থাকতে পারে, তো আপনার জন্য যেটা প্রযোজ্য বা আপনার জন্য যেটা ঠিক আছে আপনি সেটা সিলেক্ট করে, কিংবা একটা থাকলে সেটা সিলেক্ট করে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করলে এখানে আপনাকে এডুকেশনাল কিছু ডিটেলস দিতে হবে, অর্থাৎ আপনার যে সার্টিফিকেট কিংবা আপনি যে শিক্ষাগত যোগ্যতা অর্জন করেছেন জীবনে সেগুলো এখানে বসাতে হবে। এখানে অ্যাড এডুকেশন নামে যে বাটনটা আছে এটার উপরে ক্লিক করবেন। এরপরে আপনি যেটা অ্যাড করতে চান, যেমন এসএসসি বা তার সমমান কিছু হলে এই সামনে অ্যাড বাটনে ক্লিক করবেন, এইচএসসি হলে এটা অ্যাড বাটনে ক্লিক করবেন। সর্বপ্রথম এসএসসি আমি ক্লিক করলাম। এরপরে আপনার এসএসসি হলে এসএসসি, যদি ভোকেশনাল হয় এসএসসি ভোকেশনাল আছে, এরকম যেটাই হোক আপনি সেটা সিলেক্ট করে বোর্ডের নামটা এখানে সিলেক্ট করবেন। এরপরে রেজাল্ট আপনার কোন ধরনের ছিল, ডিভিশন হলে ডিভিশন আছে, যেটাই হোক, ক্লাস, গ্রেড, জিপিএ, আপনি যেটাই হোক সেটা এখানে সিলেক্ট করে এখানে আপনি যদি জিপিএ হয় আর জিপিএ সেটা কত এবং কত স্কেলের মধ্যে, ফোর নাকি ফাইভ পয়েন্টের মধ্যে সেটা এখানে সিলেক্ট করবেন। এরপরে কত সালে পাশ করেছেন এবং কোন গ্রুপ থেকে, এগুলো সিলেক্ট করার পরে সেভ বাটনে ক্লিক করবেন। সেভ বাটনে ক্লিক করার পরে এরকম আপনার লিস্টটা এখানে অ্যাড হয়ে যাবে। এরপরে যদি আপনি চান আরও অ্যাড করবেন এইচএসসি কিংবা অন্য কিছু, তাহলে এখানে আবার অ্যাড দিয়ে একইভাবে আপনি অ্যাড করে নেবেন। তারপরে সবগুলো অ্যাড করা হয়ে গেলে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করলে আরেকটা অপশন আসবে এখানে, যে আপনার এই নিচের অভিজ্ঞতা যোগ্যতার যে কোনো একটি নির্বাচন করতে হবে। আপনার জন্য যেটা প্রযোজ্য, যদি একাধিক থাকে তাহলে সেটা সিলেক্ট করে আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন, আর যদি একটাই থাকে সেই একটাই সিলেক্ট করে নেক্সট বাটনে ক্লিক করবেন। এরপরে এইখানে আপনাকে আপনার ছবি আপলোড করতে হবে, যে ছবিটার ব্যাকগ্রাউন্ড অবশ্যই সাদা হতে হবে। আমি আবার বলছি, ব্যাকগ্রাউন্ড অবশ্যই সাদা হতে হবে এবং ছবিটা হবে তিনশো পিক্সেল ইন্টু তিনশো পিক্সেল। এই ধরনের ছবি কিভাবে ক্রপ করতে হয় যদি আপনার জানা না থাকে তাহলে এরকম অনেক ভিডিও ইউটিউবে আছে, সার্চ দিয়ে দেখে নিতে পারেন, কিংবা আপনি এই যে উপরে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন এটার উপর ক্লিক করে আপনি এখান থেকে আপনার ছবিটা ক্রপ করে নিতে পারেন। এই যে আপনি যদি আপনার ছবি ক্রপ করতে চান এইটাই ক্লিক করবেন তিনশো তিনশো বা বানানোর জন্য। আর যদি সিগনেচার যেটা আছে আপনাকে একটা তিনশো গুণ আশি পিক্সেলের সিগনেচার আপলোড করতে হবে, সেই সিগনেচারটা যদি আপনি ক্রপ করতে চান বা সাইজ করে নিতে চান সেক্ষেত্রে আপনি এই পরের যে বাটনটা আছে তিনশো গুণ আশি পিক্সেল সেটার উপরে ক্লিক করবেন। এটার উপর ক্লিক করে ফটোটা আপলোড করলেই অটোমেটিক রিসাইজ হয়ে যাবে। সেটা ডাউনলোড করে আপনি এখানে আপলোড করে দিবেন। এটার উপরে ক্লিক করলেই এখানে আপনাকে ফোল্ডারে নিয়ে যাবে, এখান থেকে আপনার ছবিটা সিলেক্ট করে ওপেনে ক্লিক করবেন। একইভাবে সিগনেচারটাও দিয়ে আপনি ওপেনে ক্লিক করবেন। এরপরে এই ঘরে একটা টিক মার্ক দিয়ে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করলে এরকম একটা পেজ চলে আসবে, যেখানে আপনার তখন যে আপনি ডাটাগুলো বা তথ্যগুলো এন্ট্রি করেছেন সেই তথ্যগুলো এখানে দেখা যাবে। সেগুলো আপনি আবার ভালোভাবে সব দেখে নেবেন, মিলিয়ে নেবেন। যদি সব কিছু ঠিক থাকে তাহলে আপনি এই সাবমিট বাটনে ক্লিক করবেন। আর যদি কোথাও কোনো গরমিল ভুল থাকে আপনি প্রিভিয়াস বাটনে ক্লিক করে যততম পেজে বা যে পেজে ভুল আছে সেই পেজে গিয়ে তথ্যটা সংশোধন করে আবার এখানে এসে সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করলে আপনার আবেদন কপিটি শো করবে, আপনি আবেদন কপিটি ডাউনলোড করবেন। এরপরে হচ্ছে আপনাকে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করতে হলে আপনি সর্বপ্রথম যে কোনো একটি টেলিটক সিম থেকে মেসেজ অপশনে চলে যাবেন, অর্থাৎ আপনার এই মেসেজটি পাঠাতে হবে টেলিটক সিম থেকে এবং সিমে অবশ্যই ব্যালেন্স থাকতে হবে, যেটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এই তিনশো পঞ্চাশ টাকার বেশি দুইটা মেসেজের খরচ নিয়ে টোটাল তিনশো ষাট সত্তর টাকা আপনার ব্যালেন্সে থাকতে হবে। সেরকম একটা টেলিটক সিমের মেসেজ অপশনে গিয়ে আপনি টাইপ করবেন NTRCA, এরপরে একটা এইচ মানে হেড, NTRCA এইচ, এই সবগুলো আপনি ক্যাপিটাল লেটার অর্থাৎ বড় হাতে টাইপ করবেন, পরপর মাঝে কোনো স্পেস দিবেন না। এই এইচ পর্যন্ত টাইপ করার পরে একটা স্পেস দিয়ে আপনি লিখবেন আপনার ইউজার আইডিটা, NTRCA এইচ, এরপর একটা স্পেস দিয়ে আপনি আপনার ইউজার আইডিটা, ইউজার আইডিটা আপনি যে একটু আগে আবেদন করেছেন সেই আবেদন কপিতে দেওয়া আছে, সেই ইউজার আইডিটা টাইপ করে হুবহু যেরকম আপনার আবেদন কপিতে দেয়া, তারপর আপনি মেসেজটা সেন্ড করে দেবেন এই নাম্বারে one six two two two. এই নাম্বারে সেন্ড করে দিলে কিছুক্ষণের মধ্যে আপনার মোবাইলে একটা ফিরতি মেসেজ আসবে, যেটার ভিতরে একটা পিন থাকবে। সেই পিনটা আপনি কোথাও লিখে বা কোনো মোবাইলে টাইপ করে আলাদা কোনো মোবাইলে সংরক্ষণ করবেন। তারপরে আপনি আবার মেসেজ অপশনে চলে যাবেন। মেসেজ অপশনে গিয়ে আবার টাইপ করবেন NTRCA এইচ, তারপরে একটা স্পেস দিয়ে লিখবেন ইএস ওয়াই ইএস, এরপর আর একটা স্পেস দিয়ে আপনি একটু আগে যে ফিরতি মেসেজের পিনটা পেয়েছেন সেই পিনটা লিখবেন বা পিনটা টাইপ করবেন।
তারপরে সেই মেসেজটা পাঠিয়ে দেবেন ওয়ান সিক্স ট্রিপল টু ওই একই নম্বরে। পাঠানোর একটু পরেই আপনার মোবাইলে একটা কনগ্রাচুলেশন এস এম এস আসবে, যেটার ভিতরে ইউজার আইডির সাথে সাথে একটা পাসওয়ার্ডও চলে আসবে। এই মেসেজটা আপনারা সংরক্ষণ করে রাখবেন। এই ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে আপনারা যে কোনো কাজ করতে পারবেন, অর্থাৎ অ্যাপ্লিকেশন কপি। পরবর্তীতে অ্যাডমিট কার্ড যখন তৈরি হবে তখন অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য এই এই পাসওয়ার্ডটা আপনাদের দরকার পড়বে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি সামান্য উপকারে আসে তাহলে আমার ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন বুঝতে কোনো অসুবিধা আছে কিনা। যদি কোনো অসুবিধা থাকে আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন আপনার বন্ধুদের মাঝে কিংবা পরিচিতদের মাঝে অথবা আপনাদের কলিগদের সাথে যাদের এরকম ভিডিও দরকার। তো আমি সকলকে ধন্যবাদ দিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি।